আমরা তাহাজ্জুদ নামাজে দোয়া করছি, ফজরের নামাজে যাই নামাজে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে চোখের পানি ঝরতে ঝরতে অবস্থা করুণ, এরপরও কেন দোয়া কবুল হচ্ছে না?
কেন দোয়া কবুল হচ্ছে না?
মাত্র দুইটি কারণ আসুন আমরা জানি কোন দুইটা কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না।
মাত্র দুই কারণ। আসুন আমরা জানি আমাদের দোয়া কবুল হচ্ছে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেন দোয়া পৌঁছাচ্ছে না, আর সে আজিমে যায় না কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেন দোয়া পৌঁছাচ্ছে না, সাহসী যায় না কেন?
সেই দোয়া ফেরেশতারা আমাদের পথে লানত দিতে দিতে চলে যায়।
সেই দোয়া ফেরেশতারা লানত দিতে দিতে চলে যায়।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটি কারণ, দুইটি জিনিস বাদ পড়লে কখনো দোয়া কবুল হতে পারে না।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটি কারণ, দুইটি জিনিস কখনো দোয়া কবুল হতে পারে না।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করলেন, ও সাহাবীরা শোনো, তোমরা রাতের অন্ধকারে কষ্ট করে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবে, কিন্তু সেই দোয়ার ভিতরে দুইটা জিনিস না থাকলে দোয়া কবুল হতে পারে না।
ইরশাদ করলেন, সাহাবীরা শোনো, তোমরা রাতের অন্ধকারে কষ্ট করে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবে, সেই দোয়ার ভিতরে দুইটা জিনিস না থাকলে কবুল হতে পারে না।
ফজরের সালাত আদায় করেছ, সালাতে দাঁড়িয়ে গিয়েছো, সালাত কায়েম করে দোয়া করছো, কিন্তু দোয়া কবুল হয় না।
আদায় করেছ, সালাতে দাঁড়িয়ে গিয়েছো, দোয়া করেছো, হয় না।
পরীক্ষা দিতে যাবে অথবা পরীক্ষার জন্য কোনো উদ্দেশ্য করে দোয়া করছো, কিন্তু দোয়া কবুল হচ্ছে না, হতাশাগ্রস্ত হয়ে গেছো।
পরীক্ষা দিতে যাবে অথবা পরীক্ষার জন্য উদ্দেশ্য করে দোয়া করছো, কবুল হচ্ছে না, হতাশাগ্রস্ত হয়ে গেছে।
হতাশাগ্রস্ত হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হতাশাগ্রস্ত হবে হতাশাগ্রস্ত হবে না, টেনশন করবে না, দোয়া করো, দোয়া করো, দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন।
হবে, হবে না, করে নেবে।
এজন্য বিশ্বনবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোটেশন হলো দুইটা, দুইটা কোটেশন মেনে দোয়া করো, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া অবশ্যই কবুল করে নেবেন।
বিশ্বনবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো দুইটা মেনে দোয়া করে নেবে।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, সেই দোয়া, সেই দুইটা জিনিস কি? বিশ্বনবী বললেন, এই দুইটা জিনিস বাদ দিবে না, এই দুইটা জিনিস আগে করবে, তারপরে দোয়া করো।
দোয়া করো।
বিশ্বনবীর কথা শুনে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দুইটা জিনিস কি?
বিশ্বনবীর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দুইটা জিনিস কি?
সাহাবীরা ওই সময় জিজ্ঞাসা করলে বিশ্বনবী বললেন, এক নম্বর হলো, সর্বপ্রথম তোমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে নেবে।
বিশ্বনবী বললেন, নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন করে নেবে।
যেই দোয়ার মাধ্যমে বা যেই দোয়ার মাঝে আল্লাহর প্রশংসা নাই, যেই দোয়ার মাঝে আল্লাহর বিশেষ করে প্রশংসা করা হয় না, সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না।
করা হয় না, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন করেন না।
এই জন্য দোয়ার সর্বপ্রথম শর্ত হলো আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে নেয়া।
দোয়ার সর্বপ্রথম রব্বুল আলামিনের প্রশংসা করে নেয়া।
আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা কেমনে করবা?
আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা কেমনে করবা?
বলবা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তার মানে হলো আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজ কবুল হওয়ার জন্য আমরা কিন্তু তার ভিতরে আল্লাহ তাআলার প্রশংসা আগে করি, সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করে দেই।
করে দেই,
আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করার মাধ্যমে কিন্তু আমাদের নামাজ কবুল হয়।
করার আমাদের নামাজ কবুল হয়।
এই জন্য বিশ্বনবী বললেন, যখন তোমরা দোয়া করবে, দোয়ার আগে আল্লাহ তাআলার প্রশংসা করো।
দোয়া করবে,
প্রশংসার অনেক দোয়া রয়েছে, অনেক সিস্টেম রয়েছে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারিম, অনেক দোয়া রয়েছে, আমরা সেগুলো বলতে পারি।
অনেক দোয়া রয়েছে, অনেক রয়েছে, অনেক দোয়া রয়েছে,
আরও দোয়া আছে, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, এ সমস্ত দোয়া পড়তে পারি আমরা।
বলতে পারি আমরা।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বা সাহাবীরা বললেন, বুঝলাম এক নম্বর হলো আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর প্রশংসা বাদ দোয়াও বাদ।
দোয়াও বাদ।
এই জন্য এক নম্বর হলো আল্লাহ তাআলার প্রশংসা করে নিতে হবে।
প্রশংসা দুই নাম্বার হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার আগে তোমার রাসূলের সেই
দুই নম্বর হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়ার আগে বিশেষ করে তোমার রাসূলের সেই দুরূদটা সুন্দরভাবে পড়ে নাও।
না
আমরা অনেকে দোয়া করি, দুরূদ শরীফ পড়ি না।
পড়ি না, হযরত মুহাম্মদ
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ পাঠাই না, শুধু দোয়া করি, চাইতে থাকি আল্লাহ আমার এ দাও তা দাও, পরীক্ষায় পাশ করিয়ে দাও, আমারে বড় লোক বানিয়ে দাও, টাকা দাও, পয়সা দাও, কিন্তু না, এই সমস্ত বলার আগে আল্লাহ তাআলার প্রশংসা করবেন।
কিন্তু না, প্রশংসা করবে।
দুই নাম্বার হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আগে দুরূদ সালাম পাঠ করে নেবেন, বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম।
বলবেন
এই দুরূদ পড়তে পারেন, আবার পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহ আলা ইব্রাহিম হামিদুম
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুইটি বিষয় যদি আপনার দোয়ার ভিতরে অ্যাবসেন্ট হয়ে যায়, আপনার দোয়া কবুল হবে না। এজন্য যারা যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় দোয়া করব, আল্লাহর প্রশংসার বিশ্ব নবীর সেই বিশেষ করে দুরূদ বাদ দিয়ে দোয়া করা যাবে না।
বিশ্ব নবীর দোয়া করা
এগুলো করেই দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই দোয়া কবুল করে নেবে ইনশাআল্লাহ।
অবশ্যই দোয়া।